হ্যালো, আজ আমরা যেটা অধ্যায় নাম্বার দুই সূচকের নিয়মাবলী kosedekhi দুই করছিলাম, সেটা নয়েরগুলো আজকে ছয়েরটা করে নেব, মানে এই অঙ্কটা। তাহলে স্টার্ট করছি। দেখো, প্রথমেই two to the power five x plus ফোরটাকে রেখে দিলাম, আর প্লাস দিয়ে টু টু the পাওয়ার নাইনটাকে ভেঙে লিখলাম ফাইভ প্লাস ফোরে, ঠিক আছে, আর এটাকে রেখে দিলাম two to the power ten, ঠিক আছে। এরপরে বা দিয়ে এখানে জানি আমরা যদি পাওয়ারে যোগ থাকে তাহলে সেটা গুণ হয় এবং পাওয়ারে যদি বিয়োগ থাকে সেটা ভাগ হয়ে যায়। তাহলে এখানে শুধু যোগ আছে, মানে হবে two to the power five x গুণিতক two to the power four, R plus দিয়ে two to the power five into two to the power four is equal to to the power ten. এখান থেকে দেখো এখানেও two to the power four আছে, এখানেও two to the power four আছে, তাহলে two to the power four common যদি নিয়ে নিই তবে পড়ে থাকছে two to the power five x, আর এখানে পড়ে থাকলো টু টু the power five হয়েছে, আর এখানে টু টু the পাওয়ার টেনই পড়ে থাকলো। এরপরে এই two to the power five x R two to the পাওয়ার ফাইভটাকে এদিকে রেখে এটা গুণ আকারে ছিল, মানে ওদিকে গিয়ে ভাগ আকার, মানে নিচে চলে যাবে, মানে এখানে হবে two to the power ten by two to the power four, ঠিক আছে, এরকম। বা বা দিয়ে two to the power five sorry sorry বা দিয়ে two to the power five x plus two to the power five is equal to, জানি আমরা কি হয় না ভাগ থাকলে বিয়োগ হয়ে যায় সূচকগুলো, মানে ten to the ten minus four হয়ে গেল, বা two to the power five x plus two to the power five সমান হয়ে যাচ্ছে এখানে two to the power six হলো। বা দিয়ে এবার two to the power five এক্সটাকে রাখলাম এদিকে, আবার two to the power six আছে, এটা আছে যোগ আকারে, ওদিকে গিয়ে বিয়োগ আকারে হয়ে যাবে, মাইনাস দিয়ে বিয়োগ করে দেবো two to the power five, বা দিয়ে এবার two to the power five x two to the power সিক্সের মান জানি সিক্সটি ফোর হয়, আর টু টু the পাওয়ার ফাইভের মান হয় জানি আমরা থার্টি টু, বা দিয়ে two to the power five x is equal to হবে এখানে আমাদের থার্টি টু, বিয়োগ করে দিলাম। এবার বা দিয়ে two to the power five x R thirty টুর মান জানি আমরা two to the power five, এবার বেস বেস সমান হয়ে গেলে সূচক সূচক সমান হয়ে যায়, তাহলে আমরা লিখতে পারি অতএব বা five x is equal to five, অতএব x is equal to five by five, মানে হয়ে যাচ্ছে এক্স সমান পাঁচ। Thanks for watching.